জি আসসালামু আলাইকুম। ছোট্ট একটা প্রশ্ন করি,
ইয়েস.
চিড়িয়াখানায় আসছেন প্রথমবার?
20 years, 20 years পর আসলাম।
20 ইয়ার্স পরে আসছেন, কেমন লাগতেছে?
হুম হুম গুড, ভালো।
চিড়িয়াখানায় কি কি দেখলেন?
বানর দেখলাম, বাঘ দেখলাম, সিংহ দেখি নাই। ও সিংহ, ও বানর দেখছি, জেব্রা দেখলাম, ভাল্লুক,
কোন প্রাণীটা সবচেয়ে বেশি ভাল লাগছে?
বানর।
বানর ভাল লাগছে। দুইটা বানর যদি আপনাকে এই মুহূর্তে দিয়ে দেওয়া হয় কি করবেন আপনি?
নিয়ে যাবো বাসায়, বেবি ছোটটা
ছোট নিয়ে কি করবেন?
রাখবো বাসায়,
বাসায় রেখে
খাঁচায় বন্দি করে রাখবো, খেলবো বা দেখবো সব।
খাঁচায় বন্দি করলে খেলবেন কিভাবে?
যেহেতু আমি ভয় পাই তো একটু।
তোমার নাম কি?
তাই বা
কেমন লাগতেছে চিড়িয়াখানায় এসে?
অনেক ভালো।
কি কি দেখছো আজকে?
আজকে বানর, ফড়িং আর ফড়িং, বাঘ আর সিংহ, সিংহ দেখছি না, আর বানর আর কি জেব্রা।
কোনটা তোমার ভাল লাগছে বেশি?
আমার তো বানরের বাচ্চাটা অনেক ভালো লাগছে।
তোমাকে যদি বানরের বাচ্চাটা দিয়ে দেওয়া হয় তুমি কি করবা?
আমি অনেক পারলে বড় করবো,
কি করবা?
আমি অনেক বড় করবো খাওয়া দাওয়া।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আপনাদেরকেও ধন্যবাদ। স্যার, এই মুহূর্তে আমরা আছি গাধার খাঁচার সামনে। তো গাধা সম্বন্ধে কি আপনার কোনো ধারণা আছে?
গাধা তো একটা প্রাণী, এটা অনেক অনেক রকম প্রাণীর মধ্যে চিড়িয়াখানায় অনেক অজস্র প্রাণী আছে, তার মধ্যে গাধা একটা।
গাধাকে গাধা কেন বলে?
গাধাকে গাধা কেন বলে? এটার নামটাই গাধা, তাই একে গাধা বলা হয়। যেমন একটা হাতির নাম হাতি, তো ওইটা হাতির নামটাই তার হাতি হয়েছে, তাই হাতি। ঠিক এরকম গাধা, এটার নামই গাধা, সুতরাং ওইটাকে গাধাই সবাই ডাকে। সবাই তো গাধাকে সবাই গাধাই ডাকবে নাকি? গাধা এটা একটা বোকা প্রাণী, এটা বহন ক্ষমতা বেশি, মানুষকে নিয়ে বহন করে, এবং এটা মালবাহী একটা প্রাণী হিসাবে। আগে তো যেমন গাড়ি ঘোড়া ছিল না, তখন তো গাধাই তো মালবাহী প্রাণী হিসাবেই তো মানুষ ব্যবহার করতো। So for this reason গাধাটাই একটা মালবাহী প্রাণী এবং এটা একটু বোকা টাইপের প্রাণী, তাই এটার নাম গাধা।
জি ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লিমন।
চিড়িয়াখানায় কি কি দেখলেন? এই মুহূর্তে কি দেখতেছেন?
গাধা।
গাধাকে গাধা কেন বলে?
বলতে পারলাম না।
গাধা সম্বন্ধে আপনার কোনো ধারণা আছে?
জি না।
গাধা এখানে দেখে কেমন লাগতেছে আপনার?
ভালোই লাগতেছে।
গাধার কোনো গুণাগুণ জানেন?
গাধা তো গাধাই ভাই, গাধার গুণাগুণ ওকে দিয়ে মানুষ যেভাবে মানে একটা বস্তা দিলে ওই বস্তা নিয়ে যাবে, তো গাধাই, ওর তো ভারপ্রাপ্ত কোনো জ্ঞান নাই।
এই মুহূর্তে যদি আপনাকে একটা গাধা দিয়ে দেওয়া হয়, আপনি কি করবেন গাধাটা দিয়ে?
নিয়ে যে কী করবো ভাই, রাখার তো জায়গা নাই,
ধরেন জায়গাও আপনার দিয়ে দেওয়া হইলো।
তো তাকে নিয়ে যে পালতে হবে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ আইনাল হক।
আপনি কি চিড়িয়াখানার অফিসিয়াল স্টাফ নাকি?
আমি চিড়িয়াখানার জাদুঘরের দায়িত্বে আছি
কতদিন আছেন এখানে?
এখানে 22 বছর।
চিড়িয়াখানার এই জাদুঘরের দায়িত্বে আছেন আপনি। এখন চিড়িয়াখানার এই জাদুঘর যদি পার্মানেন্টলি আপনাকে দিয়ে দেওয়া হয়, মালিকানা আপনার নামে করা হয়, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
মালিকানা দিলে আমি আরো সুন্দর করব, ভবিষ্যতে আরো ই করব, উন্নত করব।
কি কি সুন্দর করা উচিত এই জাদুঘরের? কি ধরনের উন্নত আপনি করতে চান?
জাদুঘর আরো বড় দরকার, আরও জিনিসপত্র, আরও ভালো ভালো জিনিস প্রয়োজন, যেমন বিভিন্ন ধরনের মাছ, এখানে একুরিয়াম আছে, তারপরে ওই যে জীব জানোয়ার যে ফরমালিন দিয়ে রাখা হয়েছে, এই না আরও বেশি করে রাখা হবে।
এখানে অনেকগুলো প্রাণী সংরক্ষণ করা আছে, সেই সংরক্ষিত প্রাণীগুলা কি ঠিকঠাক সংরক্ষণ করা আছে নাকি এটাতে কোনো সংস্করণ দরকার আছে?
এটা আরও সংস্কার করার দরকার, আরও উন্নত করার দরকার আছে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।